এ যাবৎ সিপিআইএম ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন অভিনেতা জিতু কামাল। নিজের রাজনৈতিক মতাদর্শ জাহির করতে দ্বিধা ছিল না কোনোদিনই। তবে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর দিনই বড় ঘোষণা তার, আর সিপিআইএম রইলাম না। কেন এই সিদ্ধান্ত, সেই ব্যাখ্যাও দিয়েছেন তিনি। বামপন্থী নয়, তিনি বুদ্ধপন্থী, সরাসরি ঘোষণা তার। সেই মানুষটাই যখন আর রইলেন না, তখন দলের প্রতি দায়বদ্ধতা থেকেও মুক্ত জিতু।
পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
তার বিয়েতে হাজির হয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। এই দিনে ওই বিশেষ দিনের কথা বারবার মনে পড়ছে অভিনেত্রী Rituparna Sengupta এর। তার কথায়, আজ খুব মনে পড়ছে আমার বিয়ের দিনের কথা। তখন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, উনি এবং বুদ্ধবাবু এসেছিলেন, আমাকে আশীর্বাদ করে গিয়েছিলেন। অনেকদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। আমি একদিন হাসপাতালে দেখতেও গিয়েছিলাম। বুদ্ধদেব ভট্টাচার্য তার প্রজ্ঞায় ছিলেন অটল। বৃহস্পতিবার শহরে নেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। শুটিংয়ের জন্য তিনি মুম্বাইয়ে রয়েছেন। তবে ঘনিষ্ঠ সূত্রে খবর, বুদ্ধদেবের প্রয়াণের খবর পেয়েই তিনি ভেঙে পড়েছেন। ছবি পোস্ট করে লেখেন, একজন সত্যিকারের ভালো গুণী মানুষ চলে গেলেন, ভালো থাকবেন। বুদ্ধবাবুর পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা। কান্না ধরা গলায় বিপ্লব বললেন, মির্জাপুর স্ট্রিটের একটা রেস্তোরাঁয় চা খেতে আসতেন বুদ্ধবাবু। ওখানকার চা তার খুব প্রিয় ছিল। কাকতালীয়ভাবে আমিও সেই চায়ের দোকানটাতেই যেতাম চা খেতে। ওখানেই আমাদের আলাপ, গল্প, সখ্য ডানা পায়। তিনি তখন রাজনীতিক নন, আমিও অভিনেতা নই, এটা কিন্তু কেউ জানেন না। চিরকালই বাম সমর্থক অভিনেত্রী শ্রীলেখা মিত্র লিখেছেন, বুদ্ধবাবু চলে গিয়ে বেঁচে গিয়েছেন। বাংলার মানুষ তার সঙ্গে যেটা করলেন সেটা ক্ষমার অযোগ্য। ওই দুঃখ, এই কষ্ট ভিতরে রেখে মাথা উঁচু করে তিনি চলে গেলেন। কারো কাছে মাথা নোয়ালেন না, কোনো আপোষ করলেন না। শেষের দিকে ওকে নিয়ে যা নোংরামো হয়েছিল, আমার মনে হয়েছে বুদ্ধবাবুর যোগ্যই নই আমরা। পরিচালক গৌতম ঘোষ বলছেন, আমার জাতীয় পুরস্কারপ্রাপ্ত ছবি পদ্মা নদীর মাঝি প্রযোজনা করে পশ্চিমবঙ্গ সরকার। ওপারে যৌথ উদ্যোগে হয় ছবিটা। প্রযোজক দুটো ইলিশ পাঠিয়েছিলেন বুদ্ধবাবুকে। তিনি সটান না বলেছিলেন, কোনো উপহারই নিতেন না। পরে অনেক কষ্টে সে উপহার নিয়ে বলেছিলেন, সবাই মিলে খাওয়া হবে।
অভিনেত্রী Moon Moon Sen খবরটা শোনা মাত্রই চুপ করে যান। সময় নিয়ে বলেন, যেটুকু চিনতাম ভদ্রলোককে, জেন্টলম্যান ছিলেন। নন্দনে দেখা হতো, মিটিংয়ে যেতাম, তখনই দেখতাম ওনাকে। ওনার বিষয়ে খারাপ বলার তো কিছুই নেই। বিরোধী দল থেকে শুরু করে আমার মনে হয় না কেউই কিছু খারাপ বলবেন ওনার বিষয়ে। বামপন্থী কমিউনিস্টের সঠিক সংজ্ঞা কী তা বুঝিয়ে দিয়েছিলেন বুদ্ধবাবু। ধরা গলায় শঙ্কর চক্রবর্তী বললেন, রিহার্সালে ছিলাম, প্রথমে শুনতেই পারিনি। কি বলবো, দুঃখের বিষয়। ভুগছিলেন দীর্ঘদিন ধরে, চোখের দৃষ্টি প্রায় ক্ষীণ হয়ে আসছিল, পড়তে পারছিলেন না। ওনার তো পড়ার খুব নেশা ছিল। একটা অধ্যায় শেষ হয়ে গেল। একইভাবে শোকাহত গায়ক নচিকেতা চক্রবর্তীও বললেন, বুদ্ধদার মৃত্যু এতটাই দুর্ভাগ্যজনক। আমার সঙ্গে ওর ব্যক্তিগত পরিচয় ছিল। মানিক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একসময় আড্ডাও দিয়েছি প্রচুর। ভালো মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন। অনেক বিষয়ে তার আগ্রহ ছিল। মায়াকোভস্কির অনুবাদ করেছিলেন, আমি পড়েছিলাম। উনি আমায় চিনতেন নচিকেতা হিসেবেই। যখনই দেখা হতো ওনার সঙ্গে বসে অনেক কথা হতো।